প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো লাউয়ের একটি নতুন জাত নিয়ে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন লাউয়ের কোয়ালিটিটা কেমন। এ হচ্ছে লাউ, দেখেন একদম আগা থেকে গোড়া পর্যন্ত এক সাইজ, একদম ফ্রেশ একটা লাউ। তো আপনারা চাইলে এ জাতের লাউ চাষ করে অল্প দিনের মধ্যে লাভবান হতে পারেন। গাছে মাশাআল্লাহ জোয়ার কলিও অনেক, এই দেখেন, যদিও লাউটা বিক্রি হয়েছে তারপরেও গাছে এখন অনেক লাউ। তো এই জাতের লাউটা হচ্ছে হাসি। আমি আবারও বলছি, জাতের নাম হচ্ছে হাসি। এ জাতের একটা বৈশিষ্ট্য হচ্ছে এই গাছ ভাইরাস প্রতিরোধ গুণ সম্পন্ন একটি জাত। গাছও খুব শক্তিশালী আর কি, সহজে এই গাছ কিছু হয় না আর কি। আর অনেক দিন পর্যন্ত ফল সংগ্রহ করা যায়। তো এ জাতের একটি বৈশিষ্ট্য। একটা বিশেষত্ব হচ্ছে এ জাতে গিটে গিটে লাউ আসে আর কি। তো আপনারা চাইলে এই জাতের লাউ চাষ করতে পারেন। লাউ মূলত সারা বছরই হয় কম বেশি। তো বর্তমানে বাংলাদেশের আবহাওয়াতে লাউ এই মুহূর্তে আর কি প্রচুর পরিমাণে প্রোডাকশন আসতেছে আর কি। আপনারা হয়তো এইভাবে লাউ চাষ করতে পারেন। আর এই লাউ দ্রুত বড় করার জন্য আপনারা একটি কাজ করবেন, সেটি হচ্ছে পিজিআর অর্থাৎ প্রোটোজিম প্রতি 16 লিটার ট্যাঙ্কিতে 20 ml Bingo boron 20 থেকে 25 গ্রাম স্প্রে করবেন। তাহলে লাউগুলো দেখবেন খুব দ্রুত বড় হবে এবং কালারটা খুব সুন্দর হবে। তো হচ্ছে লাউয়ের কোয়ালিটি। তো ওই পাশেও দেখেন লাউ, অনেক লাউ রয়েছে আর কি। তো ওই পাশে দেখা যাচ্ছে আর কি। তো আপনারা এভাবে লাউ চাষ করতে পারেন। এই হচ্ছে গাছের কোয়ালিটি দেখেন, বাগান মাশাআল্লাহ খুবই সুন্দর। গাছে ওরকম কোনো রোগও নেই, রোগ পোকামুক্ত আর কি। এক কথায় অসাধারণ ডগা, প্রচুর পরিমাণে ডগা। আর এই ডগার ভেতরেই লাউ, তো জালি রয়েছে প্রচুর পরিমাণে। তো লাউ 12 মাসে একটি ফসল আর কি, আপনারা তো এইভাবে চাষ করতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।